সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আলাদা ওয়েদারে আলাদা একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম।
তারা কিন্তু এটা অনায়াসে ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা হবে না। আপনি আপনার এখান দিয়ে এখান দিয়ে লক ঢোকাবেন, ইন্ডিয়ান
আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটাকে বলে লক লাভ ৮ ইঞ্চি জাম্বো কনডম। এই কনডমটি আসলেই হঠাৎ করে দেখলে মনে হয় কি লিঙ্গ বা পুরুষ অঙ্গ।
আমরা অন্য করবো, এটা আমাদের লাইভ এখানে অন্য করতে লক করবেন।
এটা হচ্ছে একটি কনডম। এটা ব্যবহারে আপনি আপনার যে নিত্তেজ হারিয়ে যাওয়া যৌবন সেটি কিন্তু ফিরিয়ে আনতে পারবেন।
আপনি ব্যবহার করবেন, চেষ্টা করবেন আপনি আপনার স্ত্রীকে প্রতিদিন করতে পারবেন।
যেমন এই প্রোডাক্টটা কিন্তু আপনার ৬ মিলি মোটা এবং ৮ ইঞ্চি লম্বা, ৬ ইঞ্চি মোটা আছে।
আপনি ব্যবহার করার নিজের সঙ্গীটাকে সুখী দিতে পারবেন।
এই প্রোডাক্টটার মাধ্যমে আপনার লিঙ্গ ছোট থাকলে বড় করতে পারবেন, চিকন থাকলে মোটা করতে পারবেন।
আমাদের স্ত্রী স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে জেলায় হোম ডেলিভারি করে থাকি।
এবং আপনার যৌন যে চাহিদাটা, আপনার যদি ৫ থেকে ২ মিনিট ৩ মিনিটের বেশি সহবাস করতে পারতেছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই প্রোডাক্টটা ব্যবহার করে ২৫ থেকে ৩০ মিনিট সহবাস করতে পারবেন।
যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ।
এবং যেসব ভাইয়েরা ভাবছেন যে জন্ম নিয়ন্ত্রণ করবেন, তাদের জন্যও কিন্তু এই প্রোডাক্টটা বেস্ট চয়েস হতে পারে। এই প্রোডাক্টটার মাধ্যমে জন্ম নিয়ন্ত্রণ করা সম্ভব এবং এই প্রোডাক্টটার মাধ্যমে লং টাইম এনজয় করা সম্ভব। আপনার সঙ্গীকে আরও বেশি সুখ দিতে চাইলে আমাদের এই কন্ডমটি আপনি নিতে পারেন। এই প্রোডাক্টটি আপনাকে লং টাইম এনজয় করার গ্যারান্টি দিচ্ছে। এটা 100% সিলিকনের তৈরি। এটা ইউজ করাতে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।